টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো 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 কুড়ি টাকার দাম। এটা করকরা আছে, ওইটা এটা করকরা। হ্যাঁ, বারো বারোশো বিশ দাম চোদ্দশো টাকা। আই মাপ দে, আমরা ওই দুর্নীতি আমরা করি না। এই সঞ্জিত, এই এই যে হালানো আরম্ভ হয়ে গেছে। এই সঞ্জিত, এই উঠাও। আই আবার ওই আই
বারোশো টাকা করে বিক্রি হলো।
বারোশো বিক্রি হইলো, বারোশো মাপের হলো পনেরো, বারোশো পনেরো টাকা কেজি পড়লো মোট। বারোশো পনেরো টাকা পড়লো মাপের পনেরো টাকা, না পনেরো টাকা, বারোশো তেরোশো, এটা টাইগার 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 তেরোশো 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 টাকা দাম কয়। তেরো, এটা লোকাল মাছ। তেরো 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 তেরো, টাইগার মাছ তেরো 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 তেরো। এই লেখছো বারোশো। পেশাল কম পারেন, এটা এটা খারাপ মানুষ, এটা দুর্নীতি দুর্নীতি করে। আরো হালাবি, আরো হালাবি, লে কোনটা হালাবি হালা এলো ওর চোদ্দোর মাল হয়ে গেছে। আরে মাপ দে, মাপ দে, আরে মাপ দে দি। তেরোশো তেরোশো, হ্যাঁ বারোশো পঞ্চাশ যাইব না, বিশ টাকা কম লাখ, বারোশো আশি টাকা লাখ। যা দে, ওঠা উঠা ওঠা।
এটা কি বিক্রি হয়ে গেল?
এটা বিক্রি হচ্ছে বারোশো আশি টাকা, আর এলো মাপের বিশ, তেরোশো টাকা গেল।
তেরোশো।
ডাইরেক্ট কি রে?
মাপ দে,
উড়া উড়া মাপ।
ওই আয়া পড়ছে মাল। যা
তেরোশো করিয়া, তেরোশো করিয়া।
কেনা রামা মামা বেচে কত? আঠাইশ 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 আঠাইশশো গেল টুপি মাছ। আঠাইশ, দেড় কেজি বেশি আছে। আঠাইশ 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 আঠাইশ, ছাব্বিশ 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 ছাব্বিশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, ছাব্বিশ কইছেন ছাব্বিশ। হ্যাঁ ওটি চিনে মাছ, চিনে ছাব্বিশ কয়। হ্যাঁ ছাব্বিশ কয় একটা, এক কেজি চারশো আছে, ছাব্বিশ কয়, ছাব্বিশ, পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ চিনে মাছ কয় টাকা করে নিল? ছাব্বিশ কয়, ছাব্বিশ কয়, ছাব্বিশ কয়, ছাব্বিশ, পঞ্চাশ। হ্যাঁ পঞ্চাশ। আর ওঠান, আর ছাব্বিশশো টাকা লাগে গামলা একটা, এটা চোদ্দশো গ্রাম। তাইটি কত? এই মামা একটা ছাব্বিশশো টাকা কেজি লেখেন, ছাব্বিশশো টাকা কেজি। রসিদে ডালিয়ে মাছ, আউলাদ মাছ।
এই চোদ্দশো গ্রাম মাপ আছে।
পাঁচটা কত?
কত পাঁচটা?